আপনারা কে কোন দল করেন তা আমি জানি না, তবে আমি এবার জামাতকে সমর্থন করি। খালেদা জিয়া মারা গেছে, এই জন্য আমি পড়তেছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে আরেক দিক দিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে একদিন মরতে হবে। আলহামদুলিল্লাহ বললাম কেন? ছোট থেকে দেখতেছি এই দুই নেত্রী দেশটার জ্বালাই পুরাই শেষ করে দিল, খালেদা জিয়া, শেখ হাসিনা। তো একজন গেছে, আরেকজন তো পালাইছে, এখন দেশটাতে মনে হয় একটু শান্তি ফিরে আসবে। বিএনপি হোক আর জামাতি হোক, এটা বড় কথা না, কিন্তু মেয়ে মানুষের হাত বদল তো হইল। যেই দেশে পুরুষের উপরে মেয়ে মানুষের মাতবরি চলে, ওই দেশে শান্তি নাই। মেয়ে মানুষদেরকে আল্লাহ সম্মান করে, কিন্তু মর্যাদা দিয়েছে, কিন্তু দায়িত্ব দেননি। মেয়ে মানুষ কেন সরকার হতে যাবে ভাই? হাজারো কোটি কোটি পুরুষ থাকতে মেয়ে মানুষ কেন পুরুষের উপর আঙ্গুল উঠিয়ে কথা বলবে? কেন তার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে? আপনারা কি বলেন? এখন আমাদের বিএনপি চেয়ারপারসন তো চলে গেলেন, তার ছেলে তারেক জিয়া, সে দাঁড়াক, সে যদি হয় হোক, আমাদের জামাত যদি সরকার হয় হোক, কোনো সমস্যা নেই তো আমাদের, হোক না। দেখবেন দেশ অনেক ভালো থাকবে, দেশে অনেক শান্তি থাকবে, দেশে অনেক সুব্যবস্থা থাকবে, দেশে কোনো আর কেলেঙ্কারি আসবে না। আমরা বহুদিন থেকে এই জ্বালায় ভুগছি, অবশেষে আল্লাহ যে কীভাবে জ্বালা থেকে আমি তো জীবনে কল্পনাও ভাবতে পারিনি। শেখ হাসিনার মতো মানুষ দেশ ছেড়ে পালাতেও দিশা পারবে না, আর খালেদা জিয়া এইভাবে সরকার হওয়ার আগেই মারা যাবে। সব মালিকের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। তো আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া যে তিনি আসলে সবচেয়ে বড় পরিকল্পনাকারী। তিনি এমন একটা ঘটনা ঘটাই দিলেন যা আমরা আসলে কোনোদিন কল্পনাও ভাবিনি। এই যে দেখেন জামাতের এবার কি স্লোগান, পুরা দেশ জুড়ে আমাদের যারা নিপীড়িত হয়েছেন বক্তারা আওয়ামী লীগ সরকারের কাছে নির্যাতিত, নিপীড়িত, একবারে অত্যাচারিত, তারা এবার এমপিতে দাঁড়াচ্ছেন। হাজার হাজার লাখ লাখ মানুষ তাদের পিছনে, হাজারো হাজারো জামাতের বক্তারা এবার দাঁড়াবেন, আমিরেরা দাঁড়াবেন। তো আমরা বুঝে শুনে আমাদের ভোটটা দিব। আমাদের ভোটটা আগের মতো আর এখন নাই যে ভোট দিতে গিয়েছি ভোট দিতে পারিনি। এবার আমরা ভোটটা হবে সুষ্ঠু নির্বাচন। আমাদের ভোটটা আমরা জেনে শুনে বুঝে কাউকে দেব, যে আসলে যাকে ভোটটা দিব সে দেশের জন্য কতটুকু কাজ করে বা করবে।
তারেক জিয়া এক সময় বাংলাদেশের সমস্ত গাছ বেচে শেষ করে দিছিল, এটা কিন্তু আমরা জানি না। তো বুঝে শুনে ভোটটা দিবেন, এটাই আমার কথা ছিল। সে টাকার পাহাড় করছে দেশের বাইরে, শেখ হাসিনার প্লট টাকার পাহাড় করছে দেশের বাইরে। যদি এটা দেশে করতো হাজার হাজার মানুষের কর্মের ব্যবস্থা হইতো। ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, জেনে শুনে দিবেন, যে দেশের জন্য উপযোগী মনে হবে তাকেই ভোট দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।